হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই হচ্ছে আমাদের ময়মনসিংহের চেঁচুয়া বিল। ময়মনসিংহের শহর থেকে ত্রিশাল উপজেলায় এটা অবস্থিত। এই চেচুয়া বিলে লাল শাপলার জন্য বিখ্যাত। আর লাল শাপলা যখন ফুটে থাকে তখন মানে প্রকৃতিটা অসাধারণ, অনেক সুন্দর লাগে। যে কারণে যারা প্রকৃতিপ্রেমী তারা দেখতে যায় এই লাল শাপলা। আর এই লাল শাপলা যদি আপনারা দেখতে চান, অবশ্যই আপনাদেরকে সকালবেলা যেতে হবে, কারণ সকালে লাল শাপলা ফুটে চারিদিকটা ভরে থাকে আর দেখতেও খুব আকর্ষণীয় হয়। মানে ভোরবেলা রওনা দেবেন আপনারা, রওনা দিয়ে যদি ওখানে পৌঁছতে পারেন তাহলে ভোরের শাপলাটা অসাধারণ থাকে। আর সবাই চেষ্টা করে ভোরবেলাতে যেতে। তো এই শাপলা বিলটা কিন্তু দেখতে অসাধারণ, অতুলনীয়, কারণ এই লাল শাপলার জন্য এই বিলটা বিখ্যাত। তো এক সময় শোনা গিয়েছিল, সেটা গুজব ছিল, যে এই শাপলা বিলে নাকি গোসল করলে সমস্ত রোগ মুক্ত হয়ে যায়। তো এই কারণে হাজার হাজার মানুষ সেখানে যেত। এক সময় প্রশাসনকে 144 ধারা জারি করতে হয়েছিল মানুষ আটকানোর জন্য। এখন দেখা যায় যে এই শাপলা বিলের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রশাসন কিন্তু নিষেধ করেছিল যে ফুল তোলা যাবে না, কিন্তু মানুষ কি সেই কথা শুনে? মানুষ হাজার হাজার ফুল তুলে শাপলা বিলটাকে নষ্ট করে দিচ্ছে। শাপলা বিলের যেই সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা কিন্তু আগের মতো নেই। আগে হাজার হাজার শাপলা ফুটে থাকতো এই বিলে, এখন দেখা যায় যে শাপলা কিছু সংখ্যক ফুটে আছে, কারণ মানুষ যেখানে যেভাবে পারছে শাপলাগুলোকে তুলে ফেলছে। তারা ভোরে ভোরে যাচ্ছে, বেশি করে শাপলা নিয়ে নৌকা ভরে তুলে নিয়ে আসছে। অথচ এই নিষেধ করা আছে শাপলা তোলা যাবে না, কিন্তু আমরা তো কখনো আইন মানি না, প্রশাসন মানি না, যে কারণে আমাদের সৌন্দর্য কখনোই মানে আটকে থাকে না, সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমরা এত খারাপ মানুষ যে আমরা সৌন্দর্যটাকে বুঝি না যে এই সৌন্দর্য ধরে রাখতে হয়, সৌন্দর্য উপভোগ করতে হয়, সৌন্দর্য নষ্ট করার জিনিস না। তো আমার সবাইকেই অনুরোধ থাকবে, যারাই আপনারা শাপলা বিলে যাবেন অবশ্যই চেষ্টা করুন ফুল নষ্ট করেন। একটা দুটা হয়তো বা সেটা শখের বশবর্তী হয়ে তোলা যায়, কিন্তু আপনারা নৌকা ভরে হাত ভরে এত এত ফুল তুলে এই ফুল বিলের সৌন্দর্যটাকে নষ্ট করবেন, এটা আসলে খুবই কষ্টদায়ক। দেখেন চারিদিকে পানি ভরে আছে, এখানেও কিন্তু শাপলা ফুলে ফুলে ভরা ছিল, কিন্তু মানুষ এত মানে ভাবে শাপলা তুলেছে এই জায়গাটা খালি হয়ে গেছে। আগে শাপলা বিলটা এমন ছিল যে কোথাও কোনো কোণার ছিল না যেখানে শাপলা ফুটতো না। তা মানুষ এখন সকাল সকাল উঠে যায়, যারা যাচ্ছে তারা নৌকা ভরে ভরে শাপলা তুলে নিয়ে আসছে, নিষেধাজ্ঞা মানছে না। এটা খুবই কষ্টদায়ক। আমাদের সৌন্দর্য আমাদের রক্ষা করতে হবে। প্রকৃতির সৌন্দর্য যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে এই প্রকৃতি কখনো আমাদেরকে কিছু দিবে না। তো সবার কাছে অনুরোধ, সবাই প্রকৃতি বাঁচান, সৌন্দর্য বাঁচান। এই শাপলা বিলে যেয়ে আপনারা শাপলা তুলবেন না, শাপলা বিলে সৌন্দর্য উপভোগ করুন। ভালো থাকবেন।